আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মান সম্মান বৃদ্ধি হওয়ার তদবির, মান সম্মান বৃদ্ধি হওয়ার তদবির। তো এটা দিয়ে যখন আপনার মান সম্মান বৃদ্ধি হবে তখন আপনার কাছে কবিরাজির জন্য সবাই আসবে এবং সব কিছু করবে। এবং আমার শিষ্যদেরকে বলতেছি, যাদেরকে তসবি দিয়েছি ওদেরকে বলবেন যে আমার কাছে যেন প্রচুর পরিমাণ লোক আসে, এরকম তোমরা কাজ করো। তখন ওরা কাজ করবে, আপনার কাছে প্রচুর পরিমাণ লোক আসবে কবিরাজ চিকিৎসা নেওয়ার জন্য। তো যদি কেউ আল মালিক ও আল কুদ্দুস নাম দুইটি একত্র মিলিয়ে এশার নামাজের পরে, এশার নামাজের পরে নামাজটা পড়তে হবে না, এশার নামাজের পরে কোনো নির্জন কক্ষে বসে তিনটা আগরবাতি দিবে, চারটা আগরবাতি দিবে, আল্লাহ, মোহাম্মদ, মা ফাতেমা এবং গুরু জিহাদ দিয়ে আল মালিক ও আল কুদ্দুস এই দুইটা নাম তিনশো বার জিগির করবে। যত জিগির করবে তার মান সম্মান তত বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।